কিন্তু আপনি যে প্রকাশ্যে বলছেন যে অবরোধকারীকে দেখা মাত্রই গুলির নির্দেশ, এটা আপনি কোন আইনের বা কোন ক্ষমতা বলে ডিএমপির কমিশনার সাহেব যে এটা দিলেন, এটা আমার জানা নাই। আর Dhaka metropolitan police commissioner, Dhaka metropolitan police ordinance nineteen seventy six এবং আমাদের ফৌজদারি কার্যবিধির বিধান সাপেক্ষে মেট্রোপলিটন এরিয়াতে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে পুলিশকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেসির ক্ষমতাটা দেওয়া আছে শুধুমাত্র গুলি করার ক্ষেত্রে। কিন্তু গুলি আপনি কিভাবে করবেন সেটিও কিন্তু আপনার আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্সের ক্ষেত্রে আপনার একশো সাতাশ থেকে একশো তিরিশ পর্যন্ত বর্ণনা দেওয়া আছে। এবং কেউ যদি ফৌজদারি অপরাধ করে বা কেউ যদি ফৌজদারি অপরাধ করতে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু সিআরপিসি ফোরটি সিক্সে স্পষ্ট বলা আছে যে আপনি তাকে কিভাবে আটক করবেন এবং আটক প্রক্রিয়া কি। এবং আটকের ক্ষেত্রে সিআরপিসি ফোরটি সিক্স এর সাবক্লজ থ্রিতে কিন্তু বলা হচ্ছে যদি এমন কোনো অপরাধী যে অপরাধ করলে তার ওই মৃত্যুদণ্ড হতে পারে, এইরকম অপরাধী ছাড়া আপনি ইউজুয়ালি বা সচরাচর আপনি গুলি করবেন না। কারণ পুলিশের ক্ষেত্রে গুলি করার ক্ষেত্রে বলা হচ্ছে যে সর্বনিম্ন ফোর্স আপনি অ্যাপ্লাই করবেন এবং সর্বনিম্ন ফোর্সটা যেন ইফেক্টিভলি ইউজ হয়। এবং গুলি করার ক্ষেত্রে যে গুলির আদেশটা যখন দেওয়া হচ্ছে সেই ক্ষেত্রে যিনি উপস্থিত থাকেন কমান্ডার, সেই কমান্ডার কিন্তু গুলিটা কিভাবে করবেন, ফাঁকা করবেন নাকি পায়ে করবেন নাকি ওই মাথায় করবেন, সেটা আবার বলা আছে পিআরবি একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন পর্যন্ত। ডিএমপির পুলিশ কমিশনারের যেহেতু এই ক্ষমতা দেওয়া আছে, সেক্ষেত্রে আমি জানি না যে পুলিশ কমিশনার তার অধীনস্থ পুলিশ সদস্যদের এই আদেশটা লিখিতভাবে দিয়েছেন কিনা। যদি উনি লিখিতভাবে এই আদেশ না দিয়ে থাকেন, তাহলে যদি উনি মৌখিকভাবে এই আদেশ দিয়ে থাকেন তাহলে এই আদেশটা আইনসম্মত নয়। কারণ যখন অবরোধকারী আসবে বা কোনো আনলফুল অ্যাসেম্বলি ডিসপার্সের ক্ষেত্রে হবে, তখন কিন্তু যিনি উপস্থিত কমান্ডার থাকেন, সে এএসআই হোক অথবা সাব ইন্সপেক্টর হোক, ওনাকেই কিন্তু সিদ্ধান্ত নিতে হয় গুলির প্রয়োজন আছে কিনা বা গুলি গুলি করবে কিনা অথবা গুলির প্রয়োজনীয়তা কতটুকু। কিন্তু ডিএমপির কমিশনার যে আদেশটি দিয়েছেন যে দেখা মাত্রই গুলির নির্দেশ, এটি আবার সংবিধানের আর্টিকেল থার্টি সেভেন এবং থার্টি এইটেরও কিন্তু লঙ্ঘন। কারণ অবরোধকারীরা, এটা পলিটিক্যাল জার্গন যে অবরোধ অথবা হরতাল, এটা কিন্তু আইনের কোনো ভাষা না। হরতাল বা অবরোধ কোনো আইনের ভাষা না। কিন্তু তারা কি করছে, তারা সমাবেশ করছে, শান্তিপূর্ণ সমাবেশ করছে। যদি তারা শান্তিপূর্ণ সমাবেশ করে থাকে এবং তাদেরকে যদি গুলি আপনি করেন, তাহলে সেই ক্ষেত্রে আর্টিকেল থার্টি সেভেন এবং article thirty eight of Bangladesh কনস্টিটিউশনের লঙ্ঘন। আর এখন উনি যে আদেশটা দিলেন এবং এই আদেশের পরিপ্রেক্ষিতে যদি কেউ সত্যি সত্যি গুলি করে এবং গুলিতে যদি মারা যায়, এর আগে আগের টকশোতে আমি বলেছি, তাহলে উনি কিন্তু দণ্ডবিধি চৌত্রিশ এবং একশো নয়ের অপরাধে অভিযুক্ত হবেন।
এবং একশো নয়ের অপরাধে যদি উনি অভিযুক্ত হন, যদি কেউ হত্যা হয়ে থাকে, কেউ যদি খুন হয়ে থাকে, তাহলে উনিও কিন্তু হত্যা মামলার আসামি হতে পারেন। কারণ আপনাকে যেটা ওই যে বলা হচ্ছে গুলি আপনি কখন করবেন, সেটা কিন্তু স্টেপ বাই স্টেপ বলা আছে। এবং আমি এর আগের টকশোতে আপনাকে বলেছিলাম যে পুলিশ এবং মিলিটারি দুইজনের পার্থক্য হচ্ছে, পুলিশের ক্ষেত্রে বলা হচ্ছে শুট টু ক্যাপচার, আর সেনাবাহিনীর ক্ষেত্রে বলা হচ্ছে শুট টু কিল। তার মানে শুট টু ক্যাপচার বা শুট টু অ্যারেস্ট।
হুম।
কিন্তু আপনি যে প্রকাশ্যে বলছেন যে অবরোধকারীকে দেখা মাত্রই গুলির নির্দেশ, এটা আপনি কোন আইনের বা কোন ক্ষমতা বলে ডিএমপির কমিশনার সাহেব যে এটা দিলেন, এটা আমার জানা নাই। আমি এর আগে একটা টক শোতে দেখছিলাম একজন অ্যাডভোকেট, উনি বলছেন যে উনি অ্যাডভোকেট, উনি আইন জানেন। উনি শুধু দেখলাম যে উনি শুধু পিআরবি একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন থেকে উনি ভুল ব্যাখ্যা দিচ্ছেন, এবং ভুল ব্যাখ্যা দিয়ে উনি বলছেন যে পুলিশ গুলি করতে পারে এবং কোন কোন ক্ষেত্রে গুলি করতে পারে। আইন ব্যাখ্যার ক্ষেত্রে আপনি শুধুমাত্র একটি একটি আইনের ব্যাখ্যা দিয়ে ব্যাখ্যা করলে সেটা ভুল হবে। এটা পুলিশের গুলি চালানোর ক্ষেত্রে আপনাকে পিআরবি একশো তেপ্পান্ন থেকে একশো পঞ্চান্ন, আপনাকে সিআরপিসি একশো সাতাশ থেকে একশো তিরিশ এবং ফৌজদারি কার্যবিধি বা সিআরপিসির ফোরটি সিক্স, এই তিনটার কম্বিনেশন আপনাকে করতে হবে along with article thirty seven and thirty eight. এবং ডিএমপির কমিশনার যে আদেশটি দিয়েছেন সেই আদেশটাও এই আইনের সাথে কমপ্লায়েন্স করে কিনা সেটা আপনাকে দেখতে হবে। কিন্তু ব্যাখ্যা বিশ্লেষণে আমার কাছে যেটা মনে হয় এটি বিধিসম্মত হয় নাই, কারণ উনার আদেশে যদি উনার অধীনস্থ এই কাজ করে থাকেন এবং পরবর্তীতে সরকার যদি পরিবর্তন হয়ে যায়, এই ক্ষেত্রে যদি কোনো সাব ইন্সপেক্টর তার আদেশে এই কাজটি করেন বা কোনো কনস্টেবল এই কাজটি করেন, কিন্তু পরবর্তীতে ডিএমপির কমিশনার এই দায়িত্ব নিবেন কিনা, যদি ডিএমপির কমিশনার এই দায়িত্ব না নিয়ে থাকেন তাহলে পুলিশ সদস্য, সাব ইন্সপেক্টর বা কনস্টেবল তার ওন রেসপন্সিবিলিটিতে যদি কাজটি করেন তাহলে তারা কিন্তু হত্যা মামলার আসামি হতে পারেন।
হুম।
ধন্যবাদ।